সুইডেনে বসে যত যাই করি না কেন বাংলাদেশি দোকানে না গেলে আসলে আমাদের একেবারেই চলে না। আমরা যত যাই বাজার করি না কেন বাংলাদেশি খাবারগুলো আমাদের বাসায় সবসময় থাকাই চাই। আজকে আপনাদের দেখাবো আমরা বাংলাদেশি দোকান থেকে কি কি বাজার করেছি। সাথে আমরা সুইডিশ দোকান থেকেও কিছু বাজার করেছি। আসলে ফ্রুটগুলো আমরা সবসময় সুইডিশ দোকান থেকে কিনে থাকি। এখানে ফ্রুটগুলো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মেয়ে যেহেতু ডালিম পছন্দ করে তাই ওর জন্য ডালিম আনা হয়েছে। আর অ্যাভোকাডোগুলো কিন্তু খেতে একেবারে স্বাদ না থাকলেও এটার উপকারিতা বেশ অনেক। যারা কিন্তু এই ফলটা খেতে পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো। আমি অনেক চেষ্টা করেও আসলে এই ফলটাকে আমার একেবারেই প্রিয় বানাতে পারলাম না।
বাইরে থেকে তারা বলছে খাওয়া শুরু করছে।
ধনিয়া পাতাটা আমরা বাংলাদেশের মতো সবসময় ফ্রেশ পাই না, আর যখনই পাই চেষ্টা করি একটু বেশি করে নিয়ে আসার, আর মাঝে মাঝে এটাকে স্টক করে রাখি।
পরে ওরা বলতেছে এখন যে আমরা একটা ঘর বানাই দিব ঈদের পরে।
যদি বা বাংলাদেশের মতো টাটকা মাছ খাওয়ার সৌভাগ্য আমাদের হয় না, কিন্তু যেটাই পেয়ে থাকি আমরা সবগুলোই হচ্ছে ফ্রোজেন।
স্যার তুমি না বললো ভালো পছন্দ করো, অরেঞ্জ অনেক সুন্দর সুন্দর খাইয়ে মনে যায়
মাঝে মাঝে ভাগ্য খারাপ হলে এগুলো খুব যখন বেশি পুরনো হয়ে যায় তখন কিন্তু হাজার ভালো করে রান্না করলেও খেতে একেবারেই ভালো হয় না। আর যদি ভালো থাকে তাহলে কিন্তু
যেভাবে বললে নিয়ে যান।
না 40 টাকা নিতে তো বেশি না।
এগুলো দেশীয় পুরোপুরি না হলেও ভালোই স্বাদ পাওয়া যায়। আর যত ধরনের টাটকা সবজি আমরা কিন্তু সবগুলোই এই সামারেই পেয়ে থাকি, কারণ শীতের সময় টাটকা সবজি একেবারে আসে না বললেই চলে।
দুইটা 40 টাকা নাকি একটা 40 টাকা? একটা 20 টাকা পড়ছে, একটা নাকি।
সব ধরনের মিটগুলোকে আমরা কাটিয়ে নিয়ে আসি, কারণ বাসে এগুলো কাটা অনেক বেশি কষ্টকর আর এত সুন্দর করে প্রপারলি সাইজ করে কাটা একেবারে অসম্ভব।
এটা বাংলা দোকান থেকে পেয়েছি।
আর সে কারণে আমরা দোকান থেকে কেটে নিয়ে আসি আর বাসায় আমাদের প্রয়োজন মতো আমরা রেখে দিই।
এই অল্প করছো?
আরিয়ানা আমাকে হেল্প করছিল বাজারগুলোকে বাসায় নিয়ে যাওয়াতে। আসলে ও বাসায় যখনই থাকে আমাকে টুকিটাকি এভাবে হেল্প করতেই থাকে। আর ওর অনেকগুলো পছন্দের কাজের মধ্যে একটা কাজ হলো ওর বাবার ড্রেস পরে বসে থাকা।
ওরে বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, উরি উরি বাবা, কি দারুণ।
এটাতে সে কি ভালো পছন্দ করে সে নিজেই জানে। আমাদের মা মেয়ের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার বন্ধু হয়েছেন তাদেরকে অনেক অনেক
এইভাবে করে
কোনটা?
ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন।
আমি এইভাবে নিব,
হুম।
দেখা হবে পরের ভিডিওতে।
এইভাবে স্কুলে যাই। এটা স্কুলের স্কার্ট। আমি আমার প্লাস্টিক এটার মতো বুকে লাগবে তোমার।